আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি সুন্দর সুপারি বাগান, সুপারি বাগানে ভবিষ্যতের জন্য কিন্তু অনেক ভালো। আপনারা বিশেষ করে বাড়িঘরের চার সুপারি গাছ লাগাতে পারেন, এতে করে আপনার ভবিষ্যতে উপকার হবে।
বিশাল কাঠ হয়ে যাচ্ছে।
এই বাগানটিতে সুপারি গাছ অতিরিক্ত লাগানো হয়েছে, বিশেষ করে দূরত্ব বজায় রেখে সুপারি গাছগুলো লাগাবেন। আপনারা দেখছেন মুরব্বী কাকা সুপারি গাছগুলো উত্তোলন করতেছে। সুপারি গাছ কিন্তু তোলা খুব সহজ, ইচ্ছা করলেই যখন তখন তুলে এক জায়গার থেকে আরেক জায়গায় গাছগুলো লাগাতে পারবেন। গাছগুলো তোলার আগে অবশ্যই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালো হয়, এতে মাটিতে রস থাকে। অন্য জায়গায় যখন লাগাবেন তখন গাছটি তাড়াতাড়ি হবে। সুপারি গাছ লাগানোর সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যখন গাছগুলো লাগাচ্ছেন তখন জানে অতিরিক্ত রোদ না হয়।
মোটা করে হালাচ্ছে। বড়াই।
অতিরিক্ত রোদের সময় গাছ লাগালে গাছ কিন্তু না বাঁচার সম্ভাবনাই বেশি থাকে। গাছ পোতার পরে প্রতিদিন আপনার সকালে বিকালে দুইবার করে পানি দেবেন, 4 থেকে 5 দিন, যতদিনটা গাছটা তাজা হয়ে উঠছে ততদিন পানি দিতে থাকবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল করে রাখবেন, দেখেন মুরব্বী চাচা কাঁচি দিয়ে কিন্তু গাছগুলো তুলতেছে। চারিদিকে খুব সুন্দর করে মাটির নিচে যত দূর কাঁচি ঢোকানো যায় তত দূর ঢুকিয়ে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি ফাঁক দিয়ে গাছগুলো মাটি থেকে কাটতে হবে, যাতে গাছের গোড়ায় এই দেখেন এরকম মাটি থাকে। এরকম মাটি না থাকলে কিন্তু গাছগুলা আপনি যে জায়গায় লাগাবেন সে জায়গায় কিন্তু ভালো হবে না। গাছগুলা যেদিন মাটি থেকে উঠাবেন সেই দিন লাগালে সব থেকে ভালো হয়। আর যদি দু একদিন দেরি করেন তাহলে কিন্তু গাছগুলো একটু নর্মাল হয়ে যায়, মানে গাছগুলা আগের মতন আর থাকে না। আজকের মতো এখানেই শেষ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।